shabnur কি কারণে আসলে তিনি ক্ষুব্ধ হয়ে গেলেন? ক্ষুব্ধ shabnur বলেন, ঢাকঢোল পিটিয়ে বলতে হবে কখন দেশে আসবো বা কখন দেশ ছাড়বো? রঙ্গনা ছবির ঘোষণার মাধ্যমে আবারও সিনেমায় ফিরতে চলেছেন একসময়ের তুমুল চলচ্চিত্রে ফেরার খবরে স্বস্তি প্রকাশ করেছেন বহু সিনেপ্রেমী দর্শক। তবে সিনেমা শুটিং কবে থেকে এ ব্যাপারে কোনো খবর জানা যায়নি। এরই মধ্যে shabnur ফিরে গেছেন অস্ট্রেলিয়ায়, এ নিয়েও নানা কান কথা শোনা গেছে। শাবনূরের অস্ট্রেলিয়া ফিরে যাওয়ায় তার আসন্ন ছবিগুলো নিয়েও সন্দেহ প্রকাশ করা হয়েছে। এ নিয়ে বেজায় চটেছেন অসংখ্য দর্শকপ্রিয় ছবির এই নায়িকা। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে নীরবতা ভঙ্গে shabnur জানালেন, আমার অস্ট্রেলিয়া ফিরে আসাকে কেন্দ্র করে মিডিয়াতে বিভ্রান্তিকর খবর দেখে শুনে মনে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত ভুয়া গুজব ছড়ানো হচ্ছে। কিছু বইফোর অনলাইন ও সোশ্যাল মিডিয়া বলবার চেষ্টা করছে আমি নাকি সিনেমার ঘোষণা দিয়ে গোপনে দেশ ছেড়েছি, কবে ফিরবো সেটা জানে না কেউ। চিন্তায় পড়েছেন সিনেমাগুলোর পরিচালকরা, তারা রংঢং মাখিয়ে আরও কত কিছু রটাচ্ছে। আশ্চর্যের ব্যাপার, এদের দেখা দেখি মূলধারার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াও মন গড়া খবর প্রকাশ করে ভাইরাল হওয়ার প্রতিযোগিতায় যোগ দিয়েছে। আমার সাথে কথা না বলে যে যার মতো করে মন গড়া সংবাদ পরিবেশন করেই যাচ্ছে। সিনেমা না করে অস্ট্রেলিয়ায় ফিরে যাওয়া প্রসঙ্গে সমালোচনারও জবাব দিয়েছেন এই নায়িকা। তিনি বলেন, দেশের প্রায় সবাই জানেন আমি এবং আমার পরিবারের অন্য সদস্যরা স্থায়ীভাবে অস্ট্রেলিয়ায় বসবাস করে। আমার ছেলে এখানে স্কুলে পড়াশোনা করে। কোনো দরকার হলে বা লম্বা ছুটিতে দেশে ঘুরতে আসি, আবার যখন প্রয়োজন হয় অস্ট্রেলিয়া ফিরে যাই। তো আমাকে কি ঢাকঢোল পিটিয়ে বলতে হবে কখন দেশে আসবো বা কখন দেশ ছাড়বো? এখানে গোপনে দেশ ত্যাগ করার কি আছে? আমি প্রায় তিন সপ্তাহ পূর্বেই অস্ট্রেলিয়া চলে এসেছি, কিন্তু এতদিন পর মনে হয় কারো কারো ঘুম ভাঙল। shabnur আরও জানান, যে ছবির মহরত হয়েছে সেটা শুটিং সময় মতোই হবে। আমার অস্ট্রেলিয়া ফিরে আসার কারণ ও সময় নেয়ার বিষয়ে সিনেমার সাথে সংশ্লিষ্ট অবগত আছেন। আমি সবাইকে বিনীত অনুরোধ করব, আপনারা কোনো গুজব বা ভুয়া খবরে বিভ্রান্ত হবেন না। কোনো গুরুত্বপূর্ণ বিষয় হলে বা অন্য কোনো সিনেমার আপডেট থাকলে আমি আপনাদেরকে সময় মতো জানাবো। দশই ফেব্রুয়ারি রঙ্গনা ছবিটির মহরত হয়েছে। এটি পরিচালনা করবেন আরাফাত হুসাইন। সেই অনুষ্ঠানে একই নির্মাতা শাবনূরকে নিয়ে এখনও ভালোবাসি নামে আরও একটি ছবি নির্মাণের ঘোষণা দেন। এর আগে চয়নিকা চৌধুরীও শাবনূরকে নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা দেন, যে ছবিতে শাবনূরের বিপরীতে অভিনয় করার কথা রয়েছে অভিনেতা মাহফুজ আহমেদের। ধন্যবাদ। বাংলা সিনেমার নতুন নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।